আজকের দিনটা অন্যান্য দিনের থেকে অনেকটা আলাদা। আজকে 9ই আগস্ট আর আজকে রাখি পূর্ণিমা। ভোর 5:30টার সময় উঠে স্নান ধান করে প্রথমেই পরিয়ে নিয়েছি ভাইকে রাখি আর আমাদের ভুতকা সোনাকেও। এরপরে সোজা চলে এসেছি আমাদের বাড়িতে। বোন অলরেডি আগে থেকেই গুছিয়ে রেখেছে। আমার যেহেতু ডিউটি আছে, ট্রেন ধরতে হবে, তাই একটু তাড়াহুড়োই হচ্ছিল। প্রত্যেক বছর সবার জন্য আমি নিজে হাতে রাখি বেছে কিনি আর তার সঙ্গে মিষ্টিও আনি। আর এই রাখিগুলোই আমরা তিন বোন মিলে এই দুই ভাইকে পরাই। বাড়ির পুরো family এই দিন একসাথে থাকে। আমাদের বাড়িতে ভাইফোঁটার নিয়ম নেই, তাই ভাইফোঁটার এই আঁশটা আমরা রাখির দিন মিটিয়ে নিই। ফোঁটা তো আমরা দিতে পারি না, কিন্তু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করি। আর মামুনি এদিকে শঙ্খ বাজাচ্ছিল, তাই নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করি। এরপরে হলো আসল মজা, গিফটের পালা। সবাই আমরা খুলতে ব্যস্ত থাকি যে কার গিফটে কি পড়েছে। ঠাম্মিও সবাইকে আশীর্বাদ করলো। ফাইনালি চলো গিফটটা আনবক্সিং করি। আমার আছে এই ফ্লাওয়ার ভাস, আর এদের রয়েছে টিফিন বক্স আর পেন্সিল বক্স। কেমন লাগলো জানিও।